ওম জয়তু লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়, জয় বারদীর ব্রহ্মচারী বাবা লোকনাথের জয়, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথ, জয় বাবা, জয় বাবা, জয় বাবা। দাদাভাই, আমি সুমন কুমার বাগচি, জলপাইগুড়ির আয়কতপাড়া থেকে লিখছি। আপনি আমার প্রণাম গ্রহণ করবেন। বহুদিন ধরেই আপনার জয়তু লোকনাথ চ্যানেলের ভিডিও আমি দেখে আসছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা এবং নোটিফিকেশান বেলটিও প্রেস করে অল করে রাখা আছে। তবুও কেন জানি না আপনার এই অমূল্য ভিডিওগুলির কোনো নোটিফিকেশান পাই না। আর এই কারণেই ভিডিওগুলি আপলোড করার পর সাথে সাথে দেখার সৌভাগ্য হয়ে ওঠে না। অনেক অনেক দিন পর সেগুলো দেখতে পাই। তাই যদি এই ব্যাপারটা একটু দেখতেন দাদাভাই, তাহলে খুব ভালো হতো। আচ্ছা, এখানে তো আমার দেখার মতো কিছু নেই। জয়তু লোকনাথের পাশাপাশি এই চ্যানেলটি, বিশ্বাসনাথ বাবা লোকনাথ চ্যানেলটিও দেখতে পারেন এবং সেই সঙ্গে চাইলে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগও রাখতে পারেন। আচ্ছা, আবার সেই লেখনীতে ফিরে যাই। যদি ব্যাপারটা একটু দেখতেন। আচ্ছা, সেটা তো হয়ে গেল দাদাভাই, তাহলে খুব ভালো হতো। আচ্ছা, এবার আসল কথায় আসা যাক, কেমন? আমাদের বাবা যে কত করুণাময় তা বলে বোঝানো যাবে না দাদাভাই। বহুবার বহুভাবে বাবার নানা চমৎকারের সাক্ষী আমি স্বয়ং। একবার তো এমনভাবে বাবা চমৎকার করেছিলেন যে তার বলার নয়। আমরা সেবার উত্তরাঞ্চল বেড়াতে গিয়েছিলাম। হঠাৎ করে ভয়াবহ বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়ে পড়ে। অনেকেরই হয়তো মনে আছে ব্যাপারটি, নিউজেও দেখাচ্ছিল তখন ওখানকার ভয়াবহ পরিস্থিতি। আমাদের পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে পড়ে যে হোটেলে সকল লোকজন আমাদের হোটেলে ফেলে রেখেই নিজেদের জীবন বাঁচাতে পালিয়ে যায় পর্যন্ত। এদিকে আমরা এবং আরও দুটো ফ্যামিলি তখন পুরোপুরিভাবে জলবন্দি। এদিকে মহিলারা না যেতে পারছে ওয়াশরুম, রুমে নেই কোনো খাবার, কি করব কোথায় যাব কিছুই বুঝতে পারছিলাম না। আমার 6 বছরের ছেলে রিজুকে বুকে বাবা লোকনাথের লকেট ছুঁয়ে দেখি এক মনে বাবাকে ডাকছে আর বলছে, বাবা তুমি দেখো। আমরা এটা দেখে হতবাক যে বিপদের সময় আমরা যখন আমাদের প্রিয় বাবাকে স্মরণ করতেই ভুলে গেছি, তখন ওইটুকু ছেলে রিজু কিভাবে বাবাকে স্মরণ করার কথা মনে রেখেছে।
এর কিছুক্ষণ পরেই একটা চমৎকার ঘটে। তখন আমরা কিন্তু পুরোপুরি জলবন্দি ছিলাম, আগেই বলেছি। আমরা ছিলাম দোতলায়, আর নিচে একতলা পুরোপুরি জলে ডুবে গেছে। আর ওই জল ডিঙিয়ে কারো পক্ষে আসাও সম্ভবপর নয়। অথচ দুপুর 1:30 নাগাদ একটি পাঞ্জাবি ছেলে অত জল ডিঙিয়ে এসে আমাদের খাবার দিয়ে গেল অতি অদ্ভুতভাবে। কে ও, কিভাবে আর কেনই বা এলো তা আমরা কিছুই বুঝতে পারিনি। ছেলেটিকে জিজ্ঞেস করায় শুধু এতটুকুই বলেছিল, ওয়াহেগুরু কি প্রসাদ হ্যায়, খাইয়ে আপ লোগ, হিম্মত রাখিয়ে সব ঠিক হয়ে যায়গা। এই বলে ছেলেটি চলে গেল। এরপর ধীরে ধীরে ছেলেটির কথা মতোই সব কিছু ঠিক হয়ে যায়। বাবা এইভাবেই আমাদেরকে, এমনকি তার সকল ভক্তকে বারংবার রক্ষা করতে ছুটে আসেন। বাবার এই আগমন আমাদের কাছে অতি প্রিয়। তাই তো বাবা বলে গেছেন, রণে বনে জলে জঙ্গলে যে যখনই বিপদে পড়িবে আমায় স্মরণ করিও, আমি তোমাদের রক্ষা করিব। ওম জয়তু লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়।